নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
এসছে কি এক মাসে কি সমস্যাটা কি হয়েছে?
সমস্যাটা হলো, আমার একটা স্মার্ট মিটার বসানো হয়েছে। স্মার্ট মিটারটা আমি বসাতে চাইনি, তবু যাই হোক ওনারা জোর জবরদস্তি বসিয়ে দিয়ে গেছেন। এবার গত মাসের 2 তারিখে স্মার্ট মিটার বসানোর পরে এই মাসের জুন মাসের 2 তারিখের রাতে মেসেজ যখন এলো এক মাসের মাথায়, তখন বিলটা আমরা দেখতে পেলাম 12,000 টাকা। তো যেখানে আমার প্রত্যেক মাসের বিল ধরুন হাজার দেড়েক থেকে দুই ধরলাম, তো সেখানে হুট করে এক ধাক্কায় এক মাসের মধ্যে 12,000 বিলটা কি করে হয়, সেটা এবার আপনারা একটু বিচার করুন। আমার ঘরে তো যা যা জিনিস ছিল তাই তাই রয়েছে, বা যা যা আমি ইউজ করেছিলাম তাই তাই হয়তো করেছি, কিন্তু সেখানে তো এক মাসে তো এতটা ডিফারেন্স হতে পারে না। অতএব আমি দেখুন এত টাকার অ্যামাউন্টও দিতে পারবো না, আমি একটা মধ্যবিত্ত ঘরের মানে হাউস ওয়াইফ, তো আমি তো এটা দিতে খুব মানে একদমই পারবো না। আমি দেবো না।
বিষয়টি জানিয়েছিলেন, কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি সিএমকে জানিয়েছি, আমি বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসকে জানিয়েছি, বিদ্যুৎ অফিসে জানিয়েছি। তার আগে আমি কমপ্লেন দিয়েছিলাম আমাদের বালির মোড় ইলেকট্রিক অফিসে আমি কমপ্লেন দিয়েছি। তো আমি
এখানে স্থানীয় বিদ্যুৎ দপ্তর।
কি বলবেন, এই আপনার এলাকার মধ্যে এই ধরনের বিল আসছে স্মার্ট মিটার বসানোর পরে?
এইটা তো মানে সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যাচ্ছে। এরপরে কি হবে, যেটা স্মার্ট মিটার বসানোর পরে যেটা ওনার বিল এসেছিল 1000 টাকা, ওটা 12,000 টাকা বিল চলে এলো। এরপরে কি হবে, স্মার্ট মিটার বসাতে গেলে কোনো পাড়ায় লোকে বসাতে দেবে না, অশান্তি হবে। এরপর অশান্তিটা যাতে না হয়, আমাদের যাদের প্রশাসনের পক্ষ থেকে আছে, এটা সঠিক তদন্ত করে দেখা উচিত আমার মতে। একটা 1000 টাকার বিল 12,000 টাকা কোনোদিন হতে পারে না।